সকাল 5:30টাতে উঠেই আগে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন বানিয়ে দিলাম। তো এখানে আন্ডা ভুর্জি করেছি আর করেছি বেশ কিছুটা রুটি। তো এখানে অল্প করে একটু আন্ডা ভুর্জি রেখে দিয়েছি, আর এদিকে আবার তোমাদের দাদাভাইয়ের জন্য বসিয়েছি চা। তো সকালবেলা চাটা খেয়ে বেরোবে আর আন্ডা ভুর্জি রুটি সাথে করে নিয়ে যাবে, যাতে আজকে দুপুরবেলা আর আজকে রাত্রিবেলাটা মোটামুটি ওর হয়ে যায়। তারপরে কালকে যতক্ষণ ট্রেনে থাকবে তার মধ্যে থেকে ট্রেনে কিছু খাবার যাতে কিনে নেয়। তো আজকে তো সকালবেলাতে বেরোবেই, বুঝতেই পারছো সকালের দিকটা খুবই তাড়া। তবুও আমি চেষ্টা করেছি হালকা কিছু ছোট অল্প করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। তো এই টিফিন কৌটোটার মধ্যে দিয়েছি। আর এখন আমরা কিন্তু বেরোচ্ছি। আমাদের ট্রেনের টাইম হচ্ছে 7:55-তে, মানে তোমাদের দাদা ভাইয়ের। আর আমি যাচ্ছি ছাড়তে। তো লাগেজ ট্যাগেজ নিয়ে একদম রেডি হয়ে গেছে। তো স্টেশনে আমিই নিয়ে গেছিলাম, আর তারপরে বললাম যে টিকিটটাও কেটে দিই। তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল, আমি বললাম আমি টিকিটটা কেটে দিই, বেশি ভিড় নেই। তো কাউন্টার থেকে 30 টাকা দিয়ে আমি হাওড়ার টিকিটটা করলাম। তো যাই হোক, এখানে দু তিনজন আগে ছিল, তাদের হয়ে যাওয়ার পরেই আমি টিকিটটা করে নিয়েছি। আর স্টেশনে তেমন একটা সকালের দিকে এখন ভিড় নেই, কারণ ট্রেনের এখনও টাইম আছে, মোটামুটি 20 মিনিট টাইম ছিল। আমরা 20 মিনিট আগে এসেছিলাম, কারণ টিকিট করতে হবে, আবার তারপরে প্ল্যাটফর্মে একটা ঠিক জায়গা মতন দাঁড়াতেও হবে যাতে বসার জায়গাটা পায়। তো কাটোয়া থেকে ট্রেনটা আসছে, একদম ডাইরেক্ট হাওড়া যাবে। এর পরের ট্রেনটাতে যেতে পারতো, কিন্তু সেই পরের ট্রেনটা ব্যান্ডেল হয়ে যাবে, বারবার কেটে অসুবিধা হবে তোমাদের দাদা ভাইয়ের। 30 টাকায় নিয়েছে। টিকিটটা আগে নিয়ে নাও, কোথায় রাখবা দেখো। চলে যাবো আমি। তোমাদের দাদাভাইকে ছেড়ে দিয়ে এসে পুচকুসোনা শুভকে স্কুলে পাঠালাম। তারপরে আমি এখানে রান্না বসিয়েছি। তো আজকে কিন্তু রান্না হচ্ছে পেঁপে আর চাল কুমড়ো দিয়ে মুসুরির ডাল। অনেক দিন ডালের মধ্যে কিছু দিয়ে খাওয়া হয় না, আর ডালটাও খুব একটা বেশি কিছু খাওয়া হচ্ছিল না এই কদিন, ভাজা আর তরকারি এরকমই খাওয়া হচ্ছিল। তো আজকে বেশ কিছুটা চাল কুমড়ো আর তার সাথে পেঁপে দিয়ে দিয়েছি। তো আমার শ্বশুরবাড়ি থেকে কিছু জিনিস পাঠিয়েছিল আর তোমাদের দাদাভাইও এনেছিল, তো সেগুলো তোমাদেরকে মানে ডিটেলসে আর বলাও হয়নি আর দেখানোও হয়নি। তো পেঁপে পাঠিয়েছিল, পটল পাঠিয়েছিল, তার সাথে দুধ কচু যেটাকে বলে মানে মান কচু, আর তাছাড়া আমাদের জন্য পাঠিয়েছিল বাদাম, যেই বাদামগুলো নর্মাল আমরা খেয়ে থাকি সেগুলো। তো শুভর পেঁপে খাওয়ার তো খুব দরকার, তো ওই জন্য পেঁপে যতদিন আছে ততদিন সেদ্ধ করে করে দিচ্ছি। আর দুপুরে আজকে আমি রান্না করছি ডিমের ঝোল, ডাল তো হয়েই গেছে, ডিমের ঝোল করব। তো দেখলাম দুটো ডিম আছে, সকালে যেহেতু 4টে ডিম দিয়ে আন্ডা ভুর্জি করেছিলাম, তো ওই দুটো ডিম দিয়ে অমলেট করছি, অমলেট করে ঝোল, আর তার মধ্যে অল্প করে একটু পনির দিয়ে দেবো, কারণ আমরা চারজন খাবো যেহেতু, তো তরকারিটা একটু তো বেশি করতেই হবে, যেহেতু বোনের মেয়েও আছে, ওকে দিতে যেতে হবে খাবার। তো পেঁয়াজ তারপরে টমেটো সব কিছু কেটে নিয়েছি, আর মশলা করব বলে মিক্সারের মধ্যে কিন্তু সব কিছু মশলা দিয়ে আমি একবারে রেডি করে নিয়েছি, মিক্সারে পিষে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে কষিয়ে নেব। তো এই হচ্ছে আজকে দুপুরের আমাদের খাবার, ডাল ভাত আর তার সাথে পনির আর ডিম দিয়ে ঝোল। তো একসাথে ঝোলটা করে ভালোই লাগছিল, পনির আর ডিম একসাথে রান্না করে প্রথমবার করেছি। আর ডিমগুলো এই যে অমলেট করে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর এখানে পনির, আলু, মশলা সব কিছু কষে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, আর ভালো করে ফুটে গেলে তারপর আমি ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। তো পুচকুসোনা শুভকে নিয়ে আজকে আমাকে একটু দুপুরের দিকে বেরোতে হবে। তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা তো জানোই যে আমি ফাইন্যান্সের কাজ করতাম। তো তখন পুচকুসোনা আর শুভর নামে বই করেছিলাম। তো বইটার মধ্যে মোটামুটি 1000-1200 টাকা করে জমেছে। তো সেটা আমাদেরকে খাওয়া দাওয়া করে দুপুরে আনতে যেতে হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যে 7টা। তো সন্ধেবাতি দিয়ে তারপরে আমি এখন একটুখানি মানে কুলেখাড়া পাতার রস করছি। খুব বেশি করছি না আজকে, ওই হাফ কাপ করে তিনজনা খাবো, তো সেরকমভাবে ফোটাচ্ছি অল্প জল দিয়ে, আর অল্পই পাতা নিয়েছি। আর আমি এখন রেডি হলাম, কারণ সেই দুপুরবেলা রেডি হয়েছিলাম, তারপরে আমরা টাকাটা তুলতে গেলাম, তোমাদেরকে যেমনটা বলেছি। তো টাকাটা তুলে নিয়ে আসার পরে আমরা শুয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করে একবারই গেছিলাম যেহেতু, আসার পরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমি ওই 5:30টার দিকে উঠেছি, ওরা দুই ভাই বোন এখনও ওঠেনি, কখন থেকে আমি ডাকছি। তো পুচকুসোনাকে এখন উঠাতেই হবে, তার সাথে শুভকেও। তো 7টা তো বেজে গেছে। আমি এখন কুলেখাড়া পাতার রসটা করে ওদেরকেও দেবো, নিজেও খাবো। আজকে আর সন্ধেবেলা চা খাবো না। তো রেডি এই কারণে হলাম, পুচকুসোনার আজকে জুতো কিনতে যাব। তো কালো জুতো সাদা জুতো দুটোই কিনতে হবে। আর খুবই ছোট হয়ে গেছে জুতোগুলো, মেয়েটা অনেক দিন ধরে বলছে যে আমার আঙ্গুলে ব্যথা করে, আমাকে জুতো কিনে দাও। তো যাই হোক, টাকা পয়সাটা সত্যি কথা বলতে কি বলতো, যখন থাকে তখন আমরা খরচা করতেই পারি, না করার কিছু নেই। কিন্তু এমনও পরিস্থিতি থাকে যখন আমাদের কিন্তু কিছু করার থাকে না, আমাদেরকে বাচ্চাদেরকেও এটা বোঝাতে হয় যে কদিন অপেক্ষা করতে হবে, চাইলেই সব জিনিস সঙ্গে সঙ্গে পাওয়া যায় না বা দেওয়া যায় না। তো আমরা আগের দিন যখন শপিং মলে গেছি তখন আমরা ভেবেছিলাম যে জুতোটা আগে নিয়ে নিই, বাট আমার একটা ইচ্ছা ছিল যে ওই টাকাটা উঠে গেলে পুচকুসোনা আর শুভর জন্য যেহেতু রেখেছি যখন আমি ফাইন্যান্সে কাজ করতাম, তো সেই টাকাটা দিয়েই ওদেরকে কিছু করে দেবো। তো পুচকুসোনা যেহেতু জুতোর দরকার, তো আমি বললাম আর 2 থেকে 3টে দিন একটু ওয়েট কর, আমি টাকাটা তুলে ফেললেই তোকে ওটা দিয়ে জুতো কিনে দেবো। তো শুভ আর পুচকুসোনার ওই 1100 টাকার থেকে একটু সামথিং কিছু জমেছিল, তো তার সাথে ইন্টারেস্ট সমেত আমরা 2480 টাকা পেয়েছি। এবার ওদের দুই ভাই বোনকে আমি বলেছিলাম যে 1000 টাকা 1000 টাকা করে দেবো। তো পুচকুসোনা বলছে আমাকে তাহলে 1000 টাকা করে দাও। তো দেখি 450 মানে 480 টাকা যেটা আছে তার সাথে আর কত ভরলে পরে জুতোটা হয়ে যায়, কারণ ওদের জন্য যেহেতু আমি জমিয়েছিলাম টাকাটা, তো আমি চাইছি না এখন খরচা করতে, তার মধ্যে থেকেও যদি কিছু রাখা যায় তাহলে সত্যি খুব ভালো কথা, কারণ সামনেই পুজো আসছে। আর এইবার সত্যি কথা বলতে আমাদের হাত এতটাই টানাটানি যে পুজোতে হয়তো একটা জামা কাপড়ও কিনতে পারবো না। তাই ওই টাকাটা যদি থাকে, ওরা পুজোতে যখন ঘুরতে যাবে কিছু যদি কিনতে চায় তাহলে ওদেরকে কিনে দিতে পারবো। তো দুই ভাই বোনকে আমি 1000 টাকা করে দিয়ে দিয়েছি দুপুরবেলা, যে তোরা তোদেরটা রাখ, তারপরে যে টাকাটা হচ্ছে তার সাথে আমি আরও কিছু ভরে দিয়ে সংসার খরচার থেকে তোকে আমি দুটো জুতো কিনে দেবো। তো সেটাই এখন ভাবনা চিন্তা রয়েছে। তো পুচকুসোনাকে নিয়ে যাই।
তো পুচকুসোনাকে নিয়ে যাই, দুটো জুতো আমি বাজারে নিয়ে গিয়ে কিনে নিয়ে আসি, আর কিছু পড়ার জিনিস লাগবে ওর, যেরকম পেন্সিল, রাবার এগুলো লাগবে, তো এগুলোও নিয়ে এসে দেবো। তো আসার পরে তোমাদেরকে আমি দেখাবো, কারণ মার্কেটে গিয়ে ভিডিও করা খুব একটা মানে সম্ভব হয় না। তো চলো এবার ওদেরকে ডাকি। আর কুলেখাড়া পাতার রসটা হয়ে গেছে, ফুটে গেছে ভালোভাবে, ওটাকেও ঠান্ডা করে নিই, তারপরে খেয়ে বেরোই। আসার পরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি জিনিস ওর জন্য কিনে নিয়ে আসলাম।
পুচকুসোনা শুভ এতটাই অঘরে ঘুমাচ্ছে, ওদেরকে বারবার করে ডাকার পরেও ওরা উঠছে না, কারণ অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছে, যেহেতু এখন পরীক্ষা চলছে, আর ঘুমাতে ঘুমাতেও অনেকটা রাত হয়ে যাচ্ছে। আর আগের দিন তো আমরা অনেকটা রাত করেই ঘুমিয়েছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই চলে যাবে, তো প্রায় আমাদের শুতে শুতে 12:45 1:30 এরকম হয়ে গেছিলো। তো ওই জন্য আরও বেশি কী বলতো, মানে এক রাত জাগলে পরে ওই যে বলে না সাত রাতের জের ওঠে, তো সেরকম ব্যাপার, ওরা খালি গঘরে ঘুমাচ্ছে। তো যাই হোক, তারপরে পুচকুসোনাকে জোর করে উঠিয়ে তারপরে কুলেখাড়া পাতার রস খেয়ে আমরা বাজারের দিকে আসলাম। বাজার থেকে যাওয়ার পরে যদি কিছু সম্ভব হয় করে খাওয়া দাওয়া করবো, আর নয়তো আমরা একবারে রাতে ডিনার করে নেবো। তো দাঁইহাট বাজারে এই একটাই দোকান যেখান থেকে আমি প্রায় আজকে 3 বছরের ওপরে হয়ে গেল জুতোর কেনাকাটি করি, অন্য কোনো দোকান থেকে করি না, কারণ ওনার কাছে যে জুতোগুলো আছে, তোমরা এখানে কোম্পানিগুলো দেখতেই পারো, বক্সের মধ্যে লেখা আছে। তো জুতোগুলো সত্যিই খুব ভালো। আর দ্বিতীয় কথা, দামটাও যে খুব একটা বেশি নেয় তা নয়, কিন্তু জুতোগুলো টিকসই, জল ঝড় বৃষ্টি রোদ গরম 12 মাস কিন্তু পরা যাবে ওনার কাছে যে জুতোগুলো আমরা কিনি। এমনকি বাচ্চাদের স্কুলের জুতোগুলো পর্যন্ত আমরা যেগুলো নিই সেগুলো ছোট হয়ে যায়, কিন্তু জুতোগুলো কিন্তু ছেঁড়ে না। পুচকুসোনার আগের যে জুতোগুলো সেগুলোও এই দোকান থেকে কেনা। জুতোগুলো এতটাই ভালো আছে, পুচকুসোনা আরও 2 বছর ভালোভাবে পরতে পারতো, কিন্তু যেহেতু ছোট হয়ে গেছে আর কিছু করার নেই। তো সেই জুতোগুলোকে ধুয়ে আমি তুলে রেখে দেবো। আর এই যে নতুন জুতো নেওয়া হচ্ছে, তো কালো রঙের জুতোটা 2 সাইজ বড় নেওয়া হয়েছে, এখন একটু ঢিলা হলেও সামনের বছর খুব ভালোভাবে হয়ে যাবে, কারণ এই বছরের তো আর কটা মাত্র মাস আছে। আর সাদা জুতোটাও একটু বড় নিতে হবে, কারণ কাপড়ের যে জুতো হয় সুতির কাপড়ের, তো সাদা জুতোগুলো ধোয়ার পরে অনেকটা ছোট হয়ে যায়, ওই জন্য সাদা জুতোটা আর একটু বড় নিতে হবে। তো আমাদের যা টুকটাক কেনাকাটি ছিল সেগুলো কিন্তু আমরা করে নিয়েছি। এখন খালি জুতোটা কিনলে পরেই আমাদের হয়ে যাবে। এখন প্রায় ওই 8:30 মতন বাজে। তো বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করব কী কী কেনাকাটি করলাম, আর পুচকুসোনার জুতোগুলো তোমাদেরকে বাড়িতে গিয়েই আমি দেখাবো।
এখন বাজে 8:47, বাজার থেকে আসলাম পুচকুসোনা আর আমি। এটার মধ্যে পুচকুসোনার হোয়াইট কালারের জুতো আছে, আর এটার মধ্যে ব্ল্যাক কালারের। এগুলো তোমাদেরকে খুলে পরে দেখাচ্ছি। প্রথমেই নিয়েছি পুচকুসোনার জন্য একটা পেন্সিল, পুরো বক্স, এর মধ্যে 10টা পেন্সিল আছে, পেছনে আবার রবারও আছে।
আর তার সাথে এ দেখো রবার আছে, আর তার সাথে পেন্সিল ছোলার মেশিনও আছে। তারপরে এখানে একটা পুরো রবার্টের বক্স নিয়েছি, কারণ শুভর রবার্টের দরকার পড়ে, পুচকুসোনারও আলগা রবার্টের দরকার পড়ে। এখানে একটা স্যালো টিপ নিয়েছি, স্যালো টিপ শেষ হয়ে গেছিলো। এখানে একটা ভিভেলের বডি ওয়াশ আছে, আমরা সাবানটা এখন আর ব্যবহার করি না, তাই নর্মালি 75 টাকা দামের একটা বডি ওয়াশ নিয়ে আসলাম। এগুলো লাগালে মানে রুখো হয় না শরীরটা, সাবান লাগালে একটা রুখো রুখো ভাব থাকে, ওই জন্য আমরা বডি ওয়াশটা ইউজ করি। আর এইখানে রয়েছে পুচকুসোনার জন্য ছোট সাইজের কালো টিপের পাতা, আর আমার জন্য নিয়েছি একটু বড় দুটো টিপের পাতা। তো এগুলোই কেনাকাটি করেছি, আর কিচ্ছু কিনিনি। আর জুতোগুলো তোমাদেরকে আমি একবার খুলে দেখাই। তো এবার সাইজটা বড় নিয়েছি, তোমাদেরকে যেমনটা বললাম। আর এবারকার জুতোটা বেশ সুন্দর হয়েছে, এই যে একটু বড় সাইজের নিয়েছি। আগের মাপটা ছিল 11, এবার নিয়েছে 13। আর এই যে এইভাবে লাগানোতে খুব সুবিধা হবে পুচকুসোনার, মোজা দিয়ে পরবে। এই যে, আর সাদা জুতোটাও বড় সাইজের নিয়েছে। সাদা জুতোটা একটু বড় না নিলে হয় না, কারণ কাপড়ের তো ধোয়ার পরে জুতো এমনি ছোট হয়ে যায়, মাপ যতটা থাকে শুরুতে, পরে সেটা পায়ে ছোট হয়। এই যে, তো এটাও পুচকুসোনাকে হয়তো পরিয়ে দেখালো, তোমরা দেখেছো। তো দুটো জুতো মিলিয়ে সাদা জুতোটা 250 টাকা, কালো জুতোটা 250 টাকা, তো 500 টাকাতে ওর জুতো হয়ে গেছে। আর এই জিনিসগুলো সব আলাদা। তো এগুলোই কেনাকাটি করতে গেছিলাম আর এগুলোই নিয়ে এসেছি। এবার ওদেরকে পড়তে বসাবো, কালকে যেহেতু পরীক্ষা আছে।
যেহেতু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি আর সন্ধেবেলা সেরকম ভারী কোনো খাবার খাওয়া হয়নি, তো ভাবলাম যে এখানে নর স্যুপ বানিয়ে নিই। আগের দিন যে শপিং মল থেকে এনেছি, তো দু প্যাকেট আনা হয়েছে, কিন্তু দু প্যাকেট করবো না, এক প্যাকেটই করবো, কারণ এগুলো খুব গাঢ় হয়। আর হাফ হাফ গ্লাস করেছি, অনেক দিন পর খাওয়া হচ্ছে তো। আর স্যুপ মানে বুঝতেই পারছো, সেই মোমোর মধ্যে যে এক ধরনের সাদা গাঢ় স্যুপ হয়, তো ঠিক সেই রকমই। আর ছোট ছোট বিস্কুটের দানাও আছে, খেতে বেশ ভালো লাগে। তো স্যুপটা রেডি করলাম, এখন খাবো। আর দিনের বেলা যা রান্না করেছি, পনিরের তরকারি, ডাল, সেগুলো সবই আছে, তো সেগুলো দিয়ে আমরা রাতের ডিনারটা করে নেব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটাকে আর বেশি বড় করছি না, কারণ ওদের যেহেতু পরীক্ষা আছে, ওদেরকেও একটু সময় দিতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Good night, take care, bye.